আসসালামু আলাইকুম, welcome to my channel BINIYOGLOGIC। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার টপিকটা হচ্ছে বিনিয়োগের আগে জানতে হবে বিনিয়োগের প্রথম ধাপ, মানে বিনিয়োগের ফার্স্ট স্টেপ নিয়ে আজকে কথা বলবো এবং ভিডিওর এন্ডে আমি দেখাবো যে কিভাবে পঁচিশ হাজার টাকা বেতনেও কোটিপতি হওয়া সম্ভব, সে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো একটা এক্সেল শিটের মাধ্যমে। যদি কেউ ডিপিএস করে, যদি কেউ শেয়ার মার্কেট ইনভেস্ট করে, অথবা কেউ যদি এফডিআর অথবা সঞ্চয়পত্রে রাখে, সে কিভাবে কোটিপতিতে পৌঁছাতে পারে শুধুমাত্র পঁচিশ হাজার টাকার স্যালারি নিয়ে এবং অ্যানুয়াল একটা গ্রোথ নিয়ে স্যালারি, সেটা নিয়ে আলোচনা করবো। সুতরাং আমার ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বেসিক্যালি পঁচিশ হাজার টাকা খুবই নগণ্য স্যালারি ইনভেস্টমেন্ট শুরু করার জন্য, বাট আমরা অনেক ক্যালকুলেশন করি, অনেকভাবে চিন্তা করি। অনেক সময় দেখা যায় যে আমাদের লাইবিলিটি কেনার জন্য আমরা ক্রেডিট নিয়ে নিই, এরকমও কিন্তু হয়। সো এই জিনিসগুলোকে একটু মাথায় রাখতে হবে এবং ডেপ্ট এবং ক্রেডিটের দিকে না চিন্তা করে আগে ইনভেস্টমেন্টের দিকে চিন্তা করতে হবে আমাদের। আরেকটা পয়েন্ট যেটা খুবই ইন্টারেস্টিং, যে ইনভেস্টমেন্ট করার আগে আমরা কিন্তু প্রফিটের কথা চিন্তা করি। সব ক্ষেত্রেই আমরা মনে করি যে আমরা সুদ খাবো না, বাট আমরা চিন্তা করি কত পার্সেন্ট রিটার্ন দিবে যে কোনো একটা ইনভেস্টমেন্ট, সেটা আমরা চিন্তা করি। সুতরাং প্রফিট তো অবশ্যই চিন্তা করতে হবে, সাথে সাথে কিন্তু লসও রিলেটেড থাকে যে কোনো ইনভেস্টমেন্ট, এটা মাথায় রাখতে হবে। যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমাদের গোল সেট করতে হবে। গোল বলতে আমরা বোঝাই যে আমরা কত টাকা সেভ করতে চাচ্ছি নির্দিষ্ট পরিমাণ ইয়ারে এবং কত টাকা ইনভেস্ট করে কত টাকা রিটার্ন পেতে চাচ্ছি, এটা একটা প্ল্যান তৈরি করতে হবে এবং ওই অনুযায়ী আমাদের টার্গেট ফিক্স করে আগাতে হবে। তাহলে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট গোলে আমরা পৌঁছাতে পারবো। সো ফার্স্ট স্টেপ হচ্ছে গোল সেট করা। সেকেন্ড স্টেপ ইনভেস্টমেন্টের, আপনার যা লোন আছে সেগুলোকে আস্তে আস্তে শোধ করে দেওয়ার চেষ্টা করেন। ফার্স্ট স্টেপেই আপনার লোন শোধ করাটাই মূল প্রায়োরিটি থাকতে হবে, কারণ লোনের ইন্টারেস্ট রেট সবসময় কিন্তু সেভিংস অথবা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের থেকে বেশি থাকে। সুতরাং লোনটাকে শোধ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং অনেক সময় এরকমও হয় যে আমরা কোনো একটা লাইবিলিটি কিনে ফেলি অনেক হাই লোন নিয়ে, এখানে কিন্তু খুব ক্যালকুলেটিভ ওয়েতে চিন্তা করে আগাতে হবে। যে কোনো একটা ইনভেস্টমেন্ট প্ল্যানের ক্ষেত্রে, যেমন আপনি যদি এখন একটা ফ্ল্যাট কিনতে চান অথবা একটা গাড়ি কিনতে চান অথবা কোনো একটা ল্যান্ড কিনতে চান, যে কোনো একটা ইনভেস্টমেন্ট প্ল্যানে আপনাকে কিন্তু খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে মেরিটসগুলো এবং ডিমেরিটসগুলো, এবং এটাকে পেপারে রিটার্ন ডাউন করে আপনি তিরিশ দিন, অ্যাটলিস্ট তিরিশ দিন ওয়েট করে ইনভেস্টমেন্টটা করা উচিত, এটা মাথায় রাখবেন। এবং হোপ মানে আপনাদের ফার্স্ট ইনভেস্টমেন্ট লাইবিলিটিতে লোন যাতে না হয় সেটা মাথায় রাখতে হবে। আমাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ফোকাস করতে হবে যে সেভিংস ইম্পসিবল না, সেভিং is possible. আমাদের ফার্স্ট স্টেপটাই হচ্ছে সেভিংসটা করা। সেভিংস করলেই আমরা ওই টাকা দিয়ে ইনভেস্ট করতে পারবো, এটা আমাদের মাথায় রেখেই চলতে হবে। এবং সেভিংস করতে হলে অবশ্যই বাজেটিং করতে হবে। বাজেটিং ছাড়া সেভিংস কিন্তু ডিফিকাল্ট, মানে পসিবল না। কারণ আপনি যদি নাই জানেন আপনার কোন কোন খাতে কতটুকু খরচ হচ্ছে এবং কোন খাত থেকে আপনি সেভ করতে পারবেন, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে এই সেভ করাটা ডিফিকাল্ট হয়ে যায়। সুতরাং অবশ্যই সেভিংস শুরু করতে হবে।
এখানে একটা চার্ট রেডের মাধ্যমে দেখাচ্ছি এবং সবগুলো ডাউনফল দেখাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে এটা কোনো একটা রিস্ক না। এই এই জায়গায় একটু বুঝতে হবে যে যে কোনো ইনভেস্টমেন্টই কিন্তু রিস্কের সাথে জড়িত থাকে এবং রিস্ক কতটুকু আমরা অ্যাভারশন সেটাও চিন্তা করে নিতে হবে যে আমি কি সেফ সাইডে ইনভেস্ট করতে যাচ্ছি, অথবা আমি কি মডারেট রিস্ক নিয়ে ইনভেস্ট করতে যাচ্ছি, অথবা আমি হাই রিস্ক নিয়ে ইনভেস্ট করতে যাচ্ছি। এটা আগে ফিগার আউট করতে হবে যে আপনার জন্য কোনটা কমফোর্টেবল এবং আপনি কোন পাথ মানে ওয়েটাকে বেছে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা আপনাকে বার করতে হবে। রিস্ক কন্ট্রোলেবল কন্ডিশন মানে কতটুকু রিস্ক আমি নিতে পারবো, এই জিনিসটাকে ডিসাইড করার পরে আমাকে একটা ইনভেস্টমেন্ট পাথ চুজ করতে হবে এবং এই পাথে আমাকে টিকে থাকতে হবে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে খাতেই আপনি ইনভেস্টমেন্ট করেন না কেন, আপনি কিন্তু ধৈর্য সহকারে ধরে রাখতে হবে। এটা ল্যান্ড থেকে শুরু করে যে কোনো বিজনেস থেকে শুরু করে যে কোনো শেয়ার মার্কেট বলেন, সেটাতেও আপনাকে ধৈর্য সহ থাকতে হবে। আদারওয়াইজ যেমন এরকমও দেখেছি আমি যে একটা ল্যান্ডে এসে ইনভেস্ট করে রাখছে দশ বছর ধরে, কোনো ওরকম ভাবে ল্যান্ডটার দাম বাড়তেছে না, হঠাৎ করে ওখান দিয়ে একটা রোড হয়ে গেল বা ওখান থেকে রোড ডেভেলপমেন্ট হলো, তো যখনই সে সেল করে দিল কিছু দামে, তারপরেই কিন্তু ল্যান্ডটার দাম হুড় হুড় করে বেড়ে গেল। তো এরকম হইতে পারে এবং এই কারণেই বলা হচ্ছে যে নেভার কিপ আপ টু, মানে আপনার যে পাথটা সিলেক্ট করতেছেন ওটা পেসিমিস্ট থেকে মানে পজিটিভ থেকে আপনাকে ইনভেস্টমেন্টটা চালিয়ে যেতে হবে। আমরা সকলেই জানি টাইম is মানি, এবং এই কারণে যত দ্রুত আপনারা ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে পারবেন ততই বেটার, এবং যত লং টার্ম আপনি ধরে রাখতে পারবেন ততই কিন্তু আপনার ইনভেস্টমেন্ট ম্যাচিউর হবে। সো টপিকগুলো তো আলোচনা হলো, যেগুলো আমাদের টিপস। এখন বেসিক্যালি আমি একটা এক্সেল চার্টের মাধ্যমে আপনাদের ইনভেস্টমেন্ট জার্নিটাকে একটু ক্লিয়ার করব এবং পঁচিশ হাজার টাকা দিয়ে কিভাবে কোটিপতি হওয়া যায়, কতদিন লাগে কোটিপতি হতে, সেই হিসেবে আলোচনা করব। তো চলুন এক্সেল চার্টে যাওয়া যাক। শেয়ার মার্কেট সবসময় ঝুঁকিপূর্ণ, অবশ্যই নিজস্ব বুদ্ধি বিবেচনায় ইনভেস্টমেন্ট করবেন এবং ঝুঁকি নিতে পারলেই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত। সো এখানে মান্থলি স্যালারি দেখা হচ্ছে কারো পঁচিশ হাজার টাকা এবং মান্থলি ইনভেস্টমেন্ট করতে হবে তাকে থ্রি থার্টি পার্সেন্ট। আমি আগেও বলে আসছি যে অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট investment করতে হবে, যেটা সেভিংস করতেছি আমরা। তাহলে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দেওয়া ছিল সাত হাজার পাঁচশো টাকা। কেউ টোয়েন্টি পার্সেন্টও করতে পারে ডিপেন্ডিং অন তার কারেন্ট সিচুয়েশন। এবং যদি এমন হয় তার কোনো লোন বাকি থাকে তাহলে সে লোনটা শোধ করে করবে, ধরে নিই আমি সেক্ষেত্রে সে টোয়েন্টি পার্সেন্ট করতে পারে। তো একটা রাউন্ড ফিগারের জন্য আমি থার্টি পার্সেন্ট ধরে রাখাচ্ছি। তো এই থার্টি পার্সেন্ট টাকা যদি সঞ্চয়পত্র অথবা ডিপিএস অথবা এফডিআর এ ইনভেস্ট করে তাহলে অ্যাপ্রক্সিমেটলি সাড়ে সাত পার্সেন্ট করে পাবে। এখানে একটু বলার আছে, এফডিআর এবং সঞ্চয়পত্র তো আপনি একবারে সাড়ে সাত হাজার টাকা করতে পারবেন না, আপনাকে সাড়ে সাত হাজার টাকা এক বছর ধরে জমাতে হবে। ধরেন পঁচাত্তর হাজার টাকা জমলে দেন আপনি এই টাকাটা করতে পারবেন। তো এই কারণেই কিন্তু আমি একটা এভারেজ ধরে নিচ্ছি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আমি একটু বাড়তি হতে পারি টেন পার্সেন্ট, কোনো সমস্যা নেই। এবং এখানে দেখা যাচ্ছে রিয়েল এস্টেটে যদি কেউ ইনভেস্টমেন্ট করে, এত কম টাকা রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করা যায় না, সেক্ষেত্রে আমার অ্যালোকেশনটা জিরো দেখানো আছে। এখানে কর্পোরেট বন্ডেও এত কম টাকা ইনভেস্টমেন্ট করা যায় না, সেক্ষেত্রেও অ্যালোকেশন জিরো। সঞ্চয়পত্র নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আছে, সেটাও অ্যালোকেশন এখানে জিরো দেখানো।
গোল্ডে আমাদের দেশে ওভাবে ইনভেস্টমেন্ট করা যায় না, গোল্ড বাড়ে, সুতরাং এখানেও জিরো পার্সেন্ট আছে। ডিএসই ব্লু চিপ কোম্পানিতে আমাদের একটা ক্যালকুলেশনে দেখা গিয়েছে যে বারো percent year to year income থাকে যদি একটা long term five to six ইয়ারের জন্য কেউ ইনভেস্টমেন্ট করে রাখে। মিড ক্যাপে সেখানে থাকতেছে দশ বছরের জন্য যদি কেউ ইনভেস্ট করে তাহলে fourteen point two four percent return সে পাওয়ার সক্ষমতা রাখে এবং স্মল ক্যাপে eighteen point one zero percent return পেতে সক্ষম হতে পারে। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ রিস্কিয়ার দিক থেকে হাই রিস্ক এবং উপরের গুলা রিস্কটা কিন্তু ব্লু চিপেও রিস্ক আছে, এটাকে ফিফটি ফিফটি রিস্ক বলা যেতে পারে এবং উপরের গুলা লেস রিস্কিয়ার। তার মধ্যে ডিপিএস হচ্ছে সবচেয়ে কম রিস্কিয়ার এবং এফডি। তো সেখানে যদি কেউ তার পুরো অ্যালোকেশনটা করে সাড়ে সাত হাজার টাকা যেটা সে সেভ করতেছে, ইনভেস্টমেন্ট করতেছে ডিপিএস এ, তাহলে এখানে আমি দেখাচ্ছি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সেভিং ইনক্রিমেন্ট থাকতে পারে এখানে টেন পার্সেন্ট, মানে প্রতি বছরে আমার টেন পার্সেন্ট করে সেভিংস আমি বাড়াবো, যদি আমার ইনকামও টেন পার্সেন্ট করে বাড়াতে হবে, সেভিংসও সাড়ে সাত হাজার টাকা থেকে ওই আনুপাতিক হারে বাড়াতে হবে। এবং ইনফ্লেশন আমি ধরে নিচ্ছি নাইন পার্সেন্ট এবং এফডিআর এবং ইনফ্লেশনের যে গ্যাপটা, এফডিআর তখন বা কারেন্টলি রেট ধরে নিচ্ছি আমি সেভেন পার্সেন্ট এবং যে গ্যাপটা থাকে সেটা হলো টু পার্সেন্ট। এই জিনিসটা আমি পরে বুঝাচ্ছি। তো চলে যাওয়া যাক চার্টের নিচের দিকে। কারেন্ট এজ যদি কারো পঁচিশ বছর হয় এবং সে পঁচিশ হাজার টাকা ইনকাম করে, আফটার টেন ইয়ার্স তার retirement age, retirement age just দেখানোর জন্য বলা, এখানে পঁয়ত্রিশ বছর বয়সে সে তার কাছে জমা হবে, যদি সেম সাড়ে সাত হাজার টাকা পঁচিশ বছর থেকে স্টার্ট করে জমানো, তাহলে তার জমানো হবে হলো বিশ লাখ টাকার মতো। Zero point two zero means এখানে করোড়ে বোঝানো হচ্ছে, তাহলে বিশ লাখ টাকা তার কাছে জমবে হলো পঁয়ত্রিশ বছর এইজে গিয়ে। এবং এইটা হলো পুরোপুরি অ্যালোকেশনটা যদি ডিপিএস এ হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে, এবং যদি সে ব্লু চিপ শেয়ারে হান্ড্রেড পার্সেন্ট অ্যালোকেশনটা করে ডিপিএস বাদ দিয়ে, যদি এখানে আসি আমি blue chip share, blue chip শেয়ারটা কোথায়, এটা ব্লু চিপ শেয়ারে যদি সে হান্ড্রেড পার্সেন্ট অ্যালোকেশন করে তাহলে তার আস্তে আস্তে হচ্ছে এখানে দেখুন ওই একই টাইম লাইনে দশ বছরে পঁচিশ লাখ টাকা, যেখানে ডিপিএস আসতেছিল বিশ লাখ টাকা, সেখানে কিন্তু পাঁচ লাখ টাকা বেশি আসতেছে। এবং সেম অ্যামাউন্ট যদি দুইটা ভাগে দুইটা ভাগে অ্যালোকেশন করে সবচেয়ে রিস্কি এবং সবচেয়ে প্রফিটেবল অ্যাসেটে, যেটা হলো মিড ক্যাপ অথবা স্মল ক্যাপ শেয়ারে, তাহলে তার আসতেছে এখানে যদি আমি ইনফ্লেশন অ্যাডজাস্টমেন্ট করতেছি কিভাবে এটাও বুঝাবো, এখানে আসতেছে হলো জিরো পয়েন্ট থ্রি ওয়ান মানে থার্টি ওয়ান লাখের মতো। সো এখানে কিন্তু আমরা দশ লাখ টাকার মতো গ্যাপ পাইতেছি হলো ডিপিএস থেকে। তো এই হলো আমার দশ বছরের টাইম লাইনে যদি সেটা হয় তাহলে। এবং এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা ধরে নিচ্ছি যে এই টাকাটা থার্টি ওয়ান লাখ যখন জমবে বা গ্র্যাজুয়ালি জমলো, এই টাকাটা তো কেউ না কেউ তখন যদি কেউ এফডিআরও করে এবং ইনফ্লেশন থেকে সে যদি টু পার্সেন্ট হারে ডিডাকশনও পায়, তাহলে কিন্তু তার ইনফ্লেশন অ্যাডজাস্টেড রেট তখন দাঁড়াবে হচ্ছে, মানে আরেকবার একটু ইজি করে বলি যে যদি কিনা এই টাকাটা তখন থেকে কেউ এফডিআর করে রাখে, সে চিন্তা করে যে না আমি আর লং টার্ম ইনভেস্ট করতেছি না, মিড ক্যাপ অথবা স্মল ক্যাপ, আমি এটা খালি এই এফডিআর করে রাখতেছি এবং আমার ইনফ্লেশন রেট তখন যে হারে কমবে year to year R zero point two nine মানে লাখ করে তার অ্যামাউন্টটা কমবে, যদি সে তখন থেকে টাকাটার ওই অ্যামাউন্টটা গ্রোথ না করতে পারে। তো নেক্সট স্টেপে যদি আমি আসি, আমি আগেই বলে আসছি যে টাইম যত দিবেন আপনার ইনভেস্টমেন্টকে তত বেশি ম্যাচিউর হবে, তত বেশি আপনার রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। যদি কেউ পঁচিশ বছর স্টার্ট করে বিশ বছর ধরে এই ইনভেস্টমেন্টটা করতে পারে এবং তার রিটায়ারমেন্ট এইজ হবে তখন পঁয়তাল্লিশ বছর, ধরে নেয় যে আমি পঁয়তাল্লিশ বছর আমি রিটায়ার করবো, তাহলে সে কত টাকা জমাতে পারে? এই সেম অ্যামাউন্টটাই সে চুরানব্বই লাখ টাকায় জমাতে পারে শুধুমাত্র ডিপিএস করে। ব্লু চিপ কোম্পানিতে জমাতে পারবে হলো ওয়ান পয়েন্ট ফোর এইট, এক কোটি আটচল্লিশ লাখ টাকা। এবং শেয়ার মার্কেট হাই রিস্ক নিয়ে পোর্টফোলিও যদি তৈরি করে, লং টার্মে কিন্তু হাই রিস্কটা রিস্ক মিনিমাইজ হয়ে যায়। লং টার্মে কিন্তু high risk portfolio high high risk portfolio কিন্তু পজিটিভ রিটার্ন দিতে শুরু করার সম্ভাবনা থাকে। তো সেটাও যদি করে তাহলে কিন্তু টু পয়েন্ট ফোর ফোর কোটি টাকা সে তখন জমায় ফেলতে পারবে এবং ইনফ্লেশন অ্যাডজাস্টেড ভ্যালু তখন হবে হলো প্রায় প্রায় হচ্ছে যদি আমরা একটু দেখি টু পয়েন্ট ওয়ান টু কোটির মতো বা টু কোটির মতো। সো এখানে তারপরেরটা স্টেপে যদি আমরা আসি যে পঁচিশ বছরে কেউ যদি নেক্সট টোয়েন্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত টাকা জমায় এবং তার এইজ পঞ্চাশ পর্যন্ত জমায়, তাও কিন্তু সে দশ বছর আগে রিটায়ার করতে পারছে, যদি কারো এইজ ষাট হলে রিটায়ার করতে হয় সেক্ষেত্রে। তো যদি সাড়ে সাত হাজার করে সে ডিপিএস করে তাহলে তার জমে হচ্ছে one point eight one crore. যদি সে ব্লু চিপ কোম্পানিতে হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টমেন্ট করে তাহলে তার জমে হলো three point one seven crore এবং যদি সে হাই রিস্ক পোর্টফোলিও তৈরি করে ইনভেস্টমেন্ট করে তাহলে তার জমবে হলো six point one four crore. এবং আমার কাছে মনে হয় যে এই অ্যামাউন্টটা ফিনান্সিয়াল ফ্রিডম পাওয়ার জন্য যথেষ্ট ওই আর্লি এজে গিয়ে, বাট তাকে কিন্তু একটা কনস্ট্যান্ট ফিফটিন পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্ট রিটার্ন জেনারেট করার সুযোগ করে দিবে। যদি পঁচিশ বছর কেউ মিড ক্যাপ অথবা স্মল ক্যাপ যেগুলো মাল্টিব্যাগার হইতে পারে এরকম কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে, তাহলে কিন্তু সে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে ফিফটি ইয়ার্সে সে রিটায়ার করতে পারবে দশ বছর আগে, দশ বছর আগে নর্মাল রিটায়ারমেন্ট এজ থেকে। সো এই চার্টটা হোপফুলি আপনারা বুঝতে পারছেন। এই চার্টটা আমার এক্সট্রা থাকবে, যদি কারো লাগে হোয়াটসঅ্যাপ করবেন, আমি এই চার্টটা আপনাদের দিয়ে দিব। যদি আপনার স্যালারি হয় হলো সাপোজ তিরিশ হাজার টাকা, জাস্ট দেখানোর জন্য তিরিশ হাজার টাকা, এবং আপনার সেভিংস অ্যামাউন্ট তখন যদি থাকে টোয়েন্টি পার্সেন্ট, যেটা আপনি প্ল্যান করতেছেন ইনভেস্ট করবেন, যদি ছয় হাজার টাকা হয় ভুলেও মেট লাইফে ইনভেস্টমেন্ট করেন না, কারণ মেট লাইফ হচ্ছে এন্ডোমেন্ট প্ল্যান বলে, এগুলো নিয়ে আপনি অনেক খাটালে বুঝতে পারবেন যে লোভনীয় অফার দেখায়, মনে বোঝানো হয় যে অনেক লাভ করে ফেলতেছে, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিতে শুধুমাত্র ইন্স্যুরেন্সই করা উচিত, সেভিংস অথবা ইনভেস্টমেন্ট না। তো এটার জন্য আমার আর একটা ভিডিও আছে আমার চ্যানেলে, ওইটা আপনারা দেখতে পারেন। তো সেটা যাই হোক, এখন যদি ছয় হাজার টাকা করে জমায় এবং চিন্তা করলো আমি কোনো রিস্কেই যাব না, আমি সেফ সাইডে সঞ্চয়পত্রে ইনভেস্টমেন্ট করব এবং ফার্স্ট ইয়ারে জমার পর থেকে ইনভেস্টমেন্ট করবো, তাহলে এক বছর আমার হাতে রেখে করতে হবে। তো জাস্ট ক্যালকুলেশনের জন্য আমি দেখালাম যে ছয় হাজার টাকা করে সে জমালো এবং শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট সঞ্চয়পত্রে ইনভেস্টমেন্ট করলো, তাহলে কি দাঁড়ায়? তাহলে যদি আমরা একটু দেখি, সঞ্চয়পত্রে যদি কেউ ইনভেস্টমেন্ট করে তাহলে তার পঁচিশ বছর পরে হবে হলো অ্যারাউন্ড, এখানে যদি আমি পঁচিশ হাজার টাকাই রাখি, অ্যাকচুয়ালি এটা হিসাবের আগের হিসাবটার সাথে কম্পেয়ার করতে সুবিধা হবে, থার্টি পার্সেন্ট সাড়ে সাত হাজার টাকায় জমালো এবং সে শুধুমাত্র সঞ্চয়পত্র রাখলো, তাহলে সে ডিপিএস এর থেকে অ্যাটলিস্ট বেশি পাবে। এক বছর সে পিছিয়ে থাকবে, বাট ডিপিএস থেকে অ্যাটলিস্ট বেশি পাবে এবং after twenty five years সে টু পয়েন্ট থ্রি জিরো কোটি টাকার মালিক হবে, যেখানে ডিপিএস হচ্ছে হলো one point eight one crore. তো ইনফ্লেশন বিট করতে হলে অবশ্যই অবশ্যই স্টক মার্কেট ইনভেস্টমেন্ট করতে হবে, বাট স্টক মার্কেটে অবশ্যই বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। রিস্ক টেকিং এর ক্যাপাসিটি থাকা থাকলে তাহলেই ইনভেস্টমেন্ট করা উচিত। সো আশা করি আপনাদের ইনভেস্টমেন্ট জার্নি সবসময় পজিটিভ হবে এবং আপনারা ভালোভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং আপনাদের মানি যাতে খুব দ্রুত ডবল হয়ে যায় এটাই কামনা করি। Thank you. আমার চ্যানেলকে দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। Thank you.